হ্যালো, আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আমি রুমানা। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো কিং মাছের কারি। এটাকে কিংফিশ বলা হয়ে থাকে। এটা বাইরের কান্ট্রিতে বেশি পাওয়া যায়, আমাদের বাংলাদেশেও মাছটি এখন পাওয়া যায়। এটা অনেক সুস্বাদু একটি মাছ। আমি আজকে সেই কিং মাছের কারি করে আপনাদেরকে দেখাচ্ছি। এটা সচরাচর ফ্রাই করা হয়, কারি করলেও অনেক বেশি টেস্ট হয় এটা। তো আমি প্রথমে মাছটা ভালো করে কেটে ধুয়ে নিয়েছি ভালো করে। তারপর আমি লবণ আধা চা চামচ, হলুদ আধা চা চামচ আর আধা চা চামচ মরিচের গুঁড়ি দিয়ে মাছটাকে ভালো করে মেখে নেব। মাছটা ভালো করে মাখা হয়ে গেলে আমি একটি প্যানে তেল গরম করতে দিয়েছি। এবার আমি মাছটা এই তেলের মধ্যে হালকা করে ফ্রাই করে নেব। যেহেতু এটা আমি কারি করব, এটা বেশি ফ্রাই করার প্রয়োজন নেই। আমি একটু হালকা করে ফ্রাই করে নেব। এভাবে করে সবগুলো মাছ আমি প্যানে দিয়ে একটু ফ্রাই করে নেব। দেখতে পাচ্ছেন আমি কতটুকু ফ্রাই করেছি, বেশি ফ্রাই করিনি, জাস্ট একটু ভেজেছি। এবার আমি মাছটা তুলে নিচ্ছি। এভাবে করে আমি সবগুলা মাছ তুলে নিচ্ছি। সবগুলা মাছ আমি এভাবে ফ্রাই করে নেব। আমার সবগুলো মাছ ফ্রাই করা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আমি বেশি ফ্রাই করিনি, অল্প ফ্রাই করেছি। মাছটা অনেক শক্ত হয়ে গেছে। এবার আমি মাছটা রান্না করব। অনেক ইজিভাবে রান্না করে আপনাদেরকে দেখাচ্ছি। আমি প্যানে তেল গরম করতে দিয়েছি। যে তেলে আমি মাছ ফ্রাই করেছি ওই তেলটাই নিয়েছি, এক্সট্রা তেল দেওয়া লাগেনি। এবার আমি এতে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দুটি বড় পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজ কুচিটা আমি ভালো করে ভেজে নেব, একটু হালকা বাদামি করে ভাজবো, বেশি ভাজার প্রয়োজন নেই। পেঁয়াজ কুচিটা ভাজা হয়ে গেলে আমি এতে দিয়ে দেব 2 চা চামচ পরিমাণ আদা রসুন বাটা। আদা রসুন আমি একসাথে বেটে রেখেছি, 2 চা চামচ পরিমাণ দিয়েছি আমি। দিয়ে আমি ভালো করে নেড়ে ছেড়ে দিচ্ছি। পেঁয়াজ আর আদা রসুনটা ভালো করে ভেজে এই গন্ধ চলে গেলে তারপর আমি এতে দিয়ে দেব লবণ। মাছে আমার যতটুকু লবণ লাগবে আমি ততটুকু দেব। যেহেতু আমি মাছটা একবার ফ্রাই করার সময় লবণ দিয়েছি, তাই আমি এখন আবার দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ। প্রথমে আমি আধা চা চামচ পরিমাণ দিয়েছিলাম ফ্রাই করার সময়, এখন 1 চা চামচ পরিমাণ দিয়েছি। এটাই যথেষ্ট, আমার আর লবণ আর দেওয়া লাগবে না।
এবার আমি এতে দিয়ে দেব টমেটো। আমি টমেটো একটু পাতলা করে কেটে নিয়েছি, এটা আমি যে দেব গ্রেভির জন্য। এটা আমি পাতলা করে কেটে দিয়েছি, এটাকে আমি গলিয়ে নেব। নেড়ে চেড়ে টমেটো সহ আমি ভালো করে এটা ভেজে নিলাম। এবার আমি এতে দিয়ে দেব হলুদের গুঁড়া 1 চা চামচ, মরিচের গুঁড়া 1 চা চামচ, 1 চা চামচের থেকে একটু বেশি দিচ্ছি আমি। আপনারা আপনাদের স্বাদ মতো দিবেন, যে যেরকম খান, মরিচ কম খেলে কম দিবেন। এবার দিয়ে দিলাম আমি ধনিয়ার গুঁড়ি, 1 চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ি দিয়েছি। এবার আমি সব মশলা একসাথে নেড়ে চেড়ে ভেজে নেব। আমি হালকা একটু পানি দিয়ে দেবো যাতে মশলাটা পুড়ে না যায়। পানিটা দিয়ে আমি মশলাটা ভালো করে কষিয়ে নেব। এবার আমি এতে দিয়ে দিলাম কাঁচামরিচ, 4-5টি ফালি করা কাঁচামরিচ আমি দিয়ে দিয়েছি। দিয়ে মশলাটা তেলটা উপরের দিকে ভেসে আসলে আমি এতে মাছগুলো দিয়ে দেব। একটা একটা আমি অনেক কেয়ারফুলি মাছগুলো মশলার উপরে বসিয়ে দেব। সবগুলো মাছ দিয়ে আমি ভালো করে মাছটার সাথে মশলাটা হালকা হাতে নেড়ে মিক্স করে দিয়েছি। এবার আমি এটাকে রেখে দিয়ে, মাছটাকে রেখে দিয়ে 5 মিনিটের জন্য এটাকে কষাবো। এখন আমি কোনো পানি অ্যাড করব না। 5 মিনিট পরে আমি দেখব, তারপর আমি পানি দেব। 5 মিনিট হয়ে গেছে। এবার আমি মাছটা দেখছি, দেখেন মাছটা কষে একদম মাছের পানিটা শুকিয়ে তেলটা উপরে বেশি উঠেছে, মনে হচ্ছে জানি মাছটা হাঁড়ির সাথে লেগে যাচ্ছে। এমন অবস্থায় আমি পানিটা দিয়ে দেব। মাছটা আগে ভালো করে কষিয়ে না নিলে, মাছের ভিতরে মশলা না ঢুকলে মাছ খেতে ভালো লাগে না। এবার আমি এতে 2 কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। পানিটা দিয়ে মাছটা আমি ঢেকে 10 মিনিটের জন্য মিডিয়াম হিটে রান্না করব।
এবার তার আগে আমি টমেটো, যে বড় করে টমেটো কেটে রেখেছি সেটা দিয়ে দিচ্ছি। আমি এইভাবে একটা পুরো টমেটো এরকম বড় করে কেটে নিয়েছি, সেটা আমি দিয়ে মাছটাকে 10 মিনিটের জন্য রান্না করব। সেই সাথে আমি দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচিটা আমি টমেটোর সাথে দিয়ে দিচ্ছি। দিয়ে তারপর আমি মাছটা 10 মিনিটের জন্য রান্না করব। এতে করে ধনে পাতার ফ্লেভারটা ভালো করে মাছের ভিতরে ঢুকবে, তাই আমি আগে দিয়ে দিয়ে দিচ্ছি। এবার আমি মাছটা ডেকে মিডিয়াম আঁচে 10 মিনিট রান্না করব। 10 মিনিট হয়ে গেছে। এবার আমার মাছটার অবস্থা দেখেন কত সুন্দর হয়েছে। টমেটো মাছ সব একসাথে সিদ্ধ হয়ে অনেক সুন্দর একটা কালার চলে এসছে। এবার আমার রান্না শেষ। আমি একটু লবণটা চেক করব, সব ঠিক হয়েছে, অনেক সুন্দর লাগছে দেখতে। তৈরি হয়ে গেল আমার কিং মাছের কারি। এবার আমি চুলাটা বন্ধ করে দিলাম। তো ভিউয়ার্স, কেমন লেগেছে আমার ভিডিও? ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল বাটনে একটা ক্লিক করবেন, যাতে করে আমার পরবর্তী ভিডিওর আপডেট পান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।